জিম নয়, হোম ওয়ার্কআউটই কাফি তোমার বডিকে ফিট বানানোর জন্য। আমার নাম সুরজিৎ আর আমি করছি 100 ডেজ বডি ট্রান্সফরমেশন চ্যালেঞ্জ, যার মধ্যে আজ হলো আমার ডে 70। আর আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো বাড়িতে তুমি কীভাবে তোমার বডিকে করতে পারো ফিট। তার জন্য আমি তোমাদেরকে দেখাবো আজকে কয়েকটা সেরা দেশি ওয়ার্কআউট। আর আমি প্রতিদিন শর্ট ভিডিও আপলোড করি, তাই ভাবলাম একটা বড় ভিডিও আপলোড করা যাক। অনেকদিন হয়ে গেল বড় ভিডিও আপলোড করিনি, তাই আজকে আবার চলে আসলাম একটা বড় ভিডিও না। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি তোমাদেরকে এমন একটা ওয়ার্কআউট দেখাবো যেই ওয়ার্কআউটটা করলে তোমার ওভারঅল ফুল বডি ট্রেন হয়ে যাবে। তো সেই ওয়ার্কআউটটার নাম হলো, তোমরা অনেকেই জানো, সাপাটে। তো চলো সেই সাপাটে কীভাবে করতে হয় সেটা তোমাদেরকে দেখাবো। দেখো, সাপাটে কিছুটা এইভাবে করতে হয়। এবার এটা তোমাদেরকে একটু ডিটেলে বলে দিই যে এটা কীভাবে করতে হবে। স্টেপ 1-এ তোমাদের কিছুটা এমন পজিশনে আসতে হবে, স্টেপ 2-তে তোমাদের পজিশনটা কিছুটা এমন করতে হবে, এবং স্টেপ 3-তে তোমাদের পজিশন হবে এমন, এবং স্টেপ 4-এ উঠে দাঁড়াতে হবে। এবার যখন তুমি এটাকে একসঙ্গে করবে তখন তুমি সাপাটে করতে পারবে। তারপর আমাদের সেকেন্ড ওয়ার্কআউট হলো গুটমা ডান্ড। এটা তোমরা কিছুটা এইভাবে করবে। তারপর তোমাদের থার্ড ওয়ার্কআউট হলো ডান্ড, যেটা কিছুটা তোমরা এইভাবে করবে। এবার আমরা ফোর্থ ওয়ার্কআউট করবো লেগকে ট্রেন করার জন্য। তো লেগকে ট্রেন করার জন্য বাড়িতে তোমরা করবে বৈঠক, যেটা কিছুটা এইভাবে করতে হয়। এই সমস্ত ওয়ার্কআউটগুলো তোমরা যদি বাড়িতে ফলো করো তাহলে তোমাদের শুধু বডি ফিট হবে না, তার সাথে সাথে তোমাদের স্ট্রেংথ হবে হাই লেভেলের। এগুলো তো ছিল ইকুইপমেন্ট ছাড়াই বাড়িতে বডিকে ফিট রাখার জন্য ওয়ার্কআউট। তাছাড়া আমার কাছে আছে দুটো সেট ডাম্বেল।
এইগুলো হলো আমার 6 কেজি দুটো ডাম্বেল, আর এইগুলো হলো আমার 3 কেজি দুটো ডাম্বেল।
এরকম ধরনের ডাম্বেল যদি তোমরা বাড়িতে বানাতে চাও তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দিও, আমি অবশ্যই এর উপর একটা ভিডিও বানাবো, তাতে তোমরা বাড়িতে এমন ডাম্বেল বানিয়ে ফেলতে পারবে। এই ভিডিওটা তোমাদের যদি একটু ইনফরমেটিভ লেগে থাকে আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিও। তো এমন বড় ভিডিও আরও আসতে চলেছে, তার জন্য ওয়েট করো। আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ওয়ার্কআউট করো, হেলদি থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই।